চন্দ্রিমা উদ্যান, যার নামের সাথে আপনারা সবাই পরিচিত, বাংলাদেশের রাজধানী ঢাকা শহরের প্রাণকেন্দ্র সংসদ ভবনের পাশে অবস্থিত। সাবেক রাষ্ট্রপতি বিএনপির প্রতিষ্ঠাতা জিয়াউর রহমানের সমাধি এখানে অবস্থিত। তো আজকে আমি নিজেও ঘুরবো আর আপনাদেরকে সব কিছু ঘোরার ভ্রমণ গাইড দেওয়ার ট্রাই করব। চলুন শুরু করা যাক।
আমরা এখন আছি সংসদ ভবনের অপোজিটে চন্দ্রিমা উদ্যানের কাছে আছি। আর শুক্রবার ঘোরার জন্য বেস্ট সময়, আমি সবসময় বলি অবশ্যই ঘোরাফেরা করবেন। ঢাকা যারা থাকেন বিভিন্ন স্পটে যাবেন, আর সময় পেলে ঢাকার বাইরে চলে যাবেন। আজকে হচ্ছে অফ ডে আমাদের, তো আমরা চেষ্টা করি অফিসের বাইরে সবসময় ঘোরার। আর কি জন্য আসতেছে। আর এই প্লেসটা হচ্ছে ঢাকার ভিতরে one of the best place, কারণ হচ্ছে সংসদ ভবনের অপোজিটে চন্দ্রিমা উদ্যান। ন্যাচারাল থেকে শুরু করে আমরা প্রাকৃতিক সব কিছু পাচ্ছি এদিকে। আর কিছু কিছু ওই দেখো ওইটা কি আছে।
ঢাকা শহরের প্রাণকেন্দ্র সংসদ ভবন সংলগ্ন ক্রিসেন্ট লেকের পাশে চন্দ্রিমা উদ্যান অবস্থিত। চন্দ্রিমা উদ্যান নামকরণ নিয়ে বিভিন্ন মত প্রচলিত আছে। কেউ কেউ মনে করেন এখানে একটি বাড়ি ছিল যার মালিকের নাম চন্দ্রিমা। আবার কারো মতে অর্ধচন্দ্রাকৃতির ক্রিসেন্ট লেকের সাথে মিলিয়ে সাবেক রাষ্ট্রপতি এইচ.এম. এরশাদ এটির নাম রাখেন চন্দ্রিমা উদ্যান। তবে 1981 সালের পূর্বে শেরেবাংলা নগরের এই চন্দ্রিমা উদ্যান চাষাবাদ এবং গবাদি পশুর খামারের জন্য ব্যবহার করা হতো। পরবর্তীতে 1981 সালে মরহুম রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে এখানে সমাহিত করে এলাকাটিকে দর্শনীয় স্থান হিসেবে গড়ে তোলা হয়। বাংলাদেশের সরকার গঠনকারী দলের ক্ষমতায় পালাবদলের সাথে সাথে এই উদ্যানের নামও বারবার চন্দ্রিমা উদ্যান থেকে জিয়া উদ্যান, আবার জিয়া উদ্যান থেকে চন্দ্রিমা উদ্যানে পরিবর্তন করা হয়। বর্তমানে এই স্থানটি এই দুই নামেই সমাবিত পরিচিত লাভ করেছে। প্রায় 74 একর জায়গা জুড়ে অবস্থিত চন্দ্রিমা উদ্যান আছে মরহুম রাষ্ট্রপতি জিয়াউর রহমানের সমাধি কমপ্লেক্স, ক্যান্টিন, ঝুলন্ত সেতু, মেমোরিয়াল হল এবং মসজিদ। এছাড়াও উদ্যানের কাছে অবস্থিত ক্রিসেন্ট লেকের উপর ঝুলন্ত সেতু ও ফোয়ারা আগত দর্শনার্থীদের আকর্ষণ করে। চন্দ্রিমা উদ্যান সারা বছর দর্শনার্থীদের পদভারে মুখর থেকে। বেশিরভাগই শুক্রবার একটু বেশি থাকে। আর বিশেষ দিনগুলোতে প্রিয়জনদের সাথে সময় কাটাতে সকল বয়সী মানুষের আগমন চন্দ্রিমা উদ্যানে ঘটে বন্ধের দিনে। আর এখানে আমি ফার্স্ট টাইম এসে আরেকটা জিনিস লক্ষ্য করলাম, সেটা হচ্ছে খাওয়ার পানি থেকে শুরু করে এভরিথিং সব কিছুই পাওয়া যায়। নর্মালি দাম থেকে আপনার 5 টাকা বেশি দেওয়া লাগবে। আর অফ ডেতে বা বন্ধের দিনে সবচেয়ে একটু বেশি জ্যাম দেখা যায়, কারণ হচ্ছে বন্ধের দিনে সবাই ঘুরতে আসে। আমরা যেরকম আসছি, অফিস বন্ধ থাকে, স্কুল ভার্সিটি সব কিছু বন্ধ থাকে। তো বন্ধের দিনে আসলে সবচেয়ে বেশি আনন্দ পাবেন। তো আমার আজকের ভিডিও এখানেই ছিল। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।